আসবে সবাই তোমায় দেখিতে, নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে, দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে, কি হিসাব দেবে তুমি, কি হিসাব দেবে তুমি শেষ বিচারের দিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? হঠাৎ করে উঠবে বেজে, হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার দিন। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? আসসালামু আলাইকুম।
পরের প্রতিযোগী রাকিবা খাতুন।
আসসালামু আলাইকুম। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। আজকে যত পাপি ও তাপি সব গুনাহের এলো রে মাফি, দুনিয়া হতে বেদিন তাপি নিল রে বিদায়। ধুলির ধরা বেহস্ত আর জয় করিয়ে দিল রে লাজ। আজকে খুশি ঝড় নেমেছে ধূসর সাহারায়, নিখিল দরুদ পড়িল এ নাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিন পরিয়ার ফেরেশতারা সালাম জানায় নবীর পায়। আসসালামু আলাইকুম।
পরের প্রতিযোগী রাজ দেওয়ান।
আসসালামু আলাইকুম। গোলাপ নীলাম গাধা নীলাম নীলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা। গোলাপ নীলাম গাধা নীলাম নীলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও যদি ও গো কামলিওয়ালা, একবার দেখা দাও যদি স্বপ্নে রাত্রি বেলা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর পড়েছে। এখন আমাদের প্রাইজের কাজ আগে বাড়বো।
আসসালামু আলাইকুম।
প্রাইজ কাজ আগে বাড়ার আগে ইসলামিক মোকালামার জন্য যারা নাম দিয়েছে স্টেজের সামনে অতি দ্রুত চলে এসো, অতি দ্রুত স্টেজের সামনে চলে এসো। সবাই অতি দ্রুত মসজিদের ভেতর থেকে স্টেজের সামনে চলে এসো। ওই শুরু হচ্ছে, দেখবে। একজন করে উঠে একটা করে মাইক দিয়ে দিবে। ইসলামিক মোকালামা এখনই শুরু হচ্ছে।
দেখি যাই বাজার দিকে গিয়ে ঘুরে আসি। আমার ফোনটা কোথায় গেল? হ্যাঁ এই তো ফোনটা পেয়েছি, হেডফোন। গান না শুনলে হয় একটু?
আর ভালো লাগে না, যাই একটু শপিং এর দিকে ঘুরে আসি। কিন্তু আমার কাছে তো টাকা নেই, বাবাটা কোথায় গেল? ওই তো বাবা। আচ্ছা বাবা, আমার ফোনটা এই তো। আচ্ছা বাবা, তুমি কি আমায় এখন দশ হাজার টাকা দিতে পারবে? আমি মার্কেটের দিকে ঘুরতে যাবো।
কি বলিস রে মা, দশ হাজার টাকা? আমি এত টাকা কোথায় পাবো? আমি কামাই না খেটে খাই, আমি তোকে এত টাকা দেবো? ঠিক আছে দেবো ওখানে।
আমি জানি না, আমার দশ হাজার টাকা চাই মানেই চাই।
ঠিক আছে দেবো। এক কাজ কর, আমার কাছে তো এখন দশ হাজার টাকা নেই, আজ আমি বাজারে গিয়ে একটা লটারির টিকিট কাটবো, শুনেছি নাকি তাতে এক কোটি টাকা পড়বে।
যাই একটু বাইরে দিয়ে ঘুরে আসি, নাহলে দৌড় ভাঙতে হবে। টিকিট আছে, টিকিট টিকিট। ও ভাই কোথায় যাচ্ছ? টিকিট নিয়ে যাও, গ্যারান্টি সহকারে এক করোড় টাকা পাবে।
তাই নাকি ভাই? এক কোটি টাকা? কই আমাকে একটা দাও দেখি।
এই নিন।
শোন মা, আজ আমি বাজার থেকে গিয়ে একটা লটারির টিকিট কেটেছি, তাতে এক কোটি টাকা পড়বে। তুই তো মাত্র চেয়েছিলিস দশ হাজার টাকা, আমি তোকে দেবো এক লক্ষ টাকা, তুই যা মন যায় তাই করবি।
তাই নাকি বাবা? এক লক্ষ টাকা? তাহলে তো আমি পুরো মার্কেটটা কিনে নিয়ে চলে আসবো।
এই
কই গো ভাতিজা, কোথায় যাও? শুনছি তুমি নাকি লটারির টিকিট কেটেছো, তাতে এক কোটি টাকা হবে। ভালো ভালো, টিকিট মিকিট কাটা ভালো। তা কেন কি গো ভাতিজা?
চাচা তুমি জানো না এটা হেডফোন গো চাচা?
আচ্ছা, আমাদের জমানায় এসব ছিল না তো ভাতিজা। তাই তা এটাতে কি হয়?
তুমি চাচা জানো না এতে গান শোনা হয়?
আচ্ছা শোনো, মাঝে মাঝে গান শোনাও ভালো।
কি বন্ধু, কানে হেডফোন, হাতে লটারির টিকিট। জানো বন্ধু, আমাদের এক মাদ্রাসায় নতুন শিক্ষক এসেছে, ওনার বাড়ি ঘোলা থানার লক্ষ্মীনারায়ণপুর গ্রাম থেকে। ওনার কাছ থেকে শুনেছি যে লটারি কাটা বা টিকিট কাটা নাকি গোনার কাজ।
এইসব গোনা কি জিনিস? এইসব গোনা খাই না মাছে, এইসব গোনার কথা আমাকে বলবি না। আর এইসব গোনা গোনা করে আমার মাথাটা পাগল করতিস না। তোর সঙ্গে এতদিন পর দেখা, তুই গোনা গোনা করলে হয়?
ঠিক আছে বন্ধু, ওইসব চিন্তা করলে কি আর দুনিয়াতে চলতে পারবো? ও কত নানান ধরনের হুজুর আসবে, ওইসব কথা শুনলে হবে না, ওইসব কাজ একটু করতে হয়। আর আমরা যতদিন বাঁচবো এই কাজ করে যাবো।
ওই গো কাকু, টিকিট আছে নাকি গো? আমার যা অনেক টিকিট লাগবে। আরে হ্যাঁ, আমার বিড়ির বান্ডিলটা কোথায় গেল? এখানেই তো রেখেছিলাম। চাচা, একটা বিড়ি হবে নাকি?
ভাতিজা, এসব বিড়ি টিড়ি খাই নাকি? আমরা খাই না, আমাদের জামানায় এসব ছিল না ভাতিজা। তা আমাদের জামানায় একটা গাছ ছিল, ওই গাছের পাতা আমরা খেতাম। গাছের পাতার নামটা বললে শুনে ফেলবে ভাতিজা, পানটা কাছে নিয়ে এসো। গাছের নামটা হলো গাঁজা বলে। গাঁজা গাছের পাতা আমার কাছে কিছু আছে, খাবে ভাতিজা?
আহ চাচা, কি বললে, আমি তো এটাই মনে করেছিলাম, তুমি তো আমার মনের কথাই বলে দিয়েছো। তুমি আমার থেকে বয়সে বড়, তাই লেগে তোমার কাছে চাইতে পারি না। দাও দাও দাও, একটু বানাই।
এই দেয়ালের সাথে।
আর জোর মজা আছে।
যাই একটু ওই দিক দিয়ে ঘুরে আসি। এরা কারা? আমি ঠিক দেখছি তো, এরা তো সবাই জাহান্নামী। এই যে বাড়ি ছেলে, তোমার চোখে চশমা, কানে হেডফোন, হাতে মোবাইল, তুমিও জাহান্নামী। বেপর্দা মেয়ে, তুমিও জাহান্নামী। চাচা তুমিও জাহান্নামী, তোমরা সবাই জাহান্নামী। ছি ছি চাচা, তোমার তো কোমরটা ভেঙে গেল। দেখো কোমরটা ভেঙে গেছে চাচার, এখনো তো গুনার রাস্তা থেকে সরে আসেনি। তোমার পাশে তোমার ভাতিজারা দাঁড়িয়ে আছে, তোমার ছেলের বয়সী কত লোক দাঁড়িয়ে আছে। তুমি মুরব্বী মানুষ, তুমি তাদেরকে একটু ভালো কথা বলবে কি? তুমি তাদের সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছ। তুমি জানো না গান বাজনা শোনা হারাম, লটারির টিকিট কাটা হারাম, মেয়েদের বেপর্দায় থাকা যায় না। তুমি জানো কি যারা লটারির টিকিট কাটে তাদের কত গুনাহ লেখা হয়? ছি ছি মুরব্বী, আমাদের মাদ্রাসায় একটা শিক্ষক হচ্ছে ঢোলাহাট থানা লক্ষ্মীনারায়ণপুর গ্রাম, উনি আলেম। ওনার মুখ থেকে শুনেছি যে যারা লটারির টিকিট কাটে তাদেরকে নাকি জাহান্নামের আগুনে পুড়িয়ে ছারখার করে দেওয়া হয়, আর কিয়ামতের দিনে ওপরের ঠোঁটটা কপালের ওপরে দেওয়া হয় আর নিচের ঠোঁটটা নাভির নিচে দেওয়া হয়। সেই দিন কিন্তু আল্লাহর কাঠগড়ায় তাদেরকে আসামি হয়ে দাঁড়াতে হবে, সেই দিন কিন্তু আল্লাহ ছেড়ে দেবে না। আর হ্যাঁ, এই যে বাড়ি ছেলে, তুমি সবসময় গান বাজনায় মেতে আছো যে, তুমি জানো না গান বাজনা শোনা হারাম? ছি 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 ছি, তোমার কি একটু আল্লাহর ভয় হয় না? তুমি কি জাহান্নামকে ভয় পাও না? আল্লাহ তো নিজে কোরআনে বলে দিয়েছে, ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। এর অর্থ আল্লাহ যাদেরকে কান দিয়েছে তারা শুনেও শোনে না, তারা হলো নিকৃষ্ট। আরে হ্যাঁ, এই যে বাজে মেয়ে, তুমি সবসময় বেপর্দায় আছো যে, তুমি জানো না বেপর্দায় থাকা হারাম, ইসলাম শরীয়তে জায়েজ নাই? তুমি কি চাও জাহান্নামের আগুনে চড়তে? আর হ্যাঁ, এই যে ছেলে, তোমাকে চেনা চেনা লাগছে, তুমি কদিন মাদ্রাসায় গিয়েছিলে, তোমাকে মাদ্রাসায় কদিন দেখেছিলাম, আর এখন তুমি এসব বাজে ছেলে মেয়েদের সঙ্গে ঘোরাঘুরি করছো। তুমি জানো না যাদের সঙ্গে এই দুনিয়ায় ওঠা বসা করা হয়, ঘোরাফেরা করা হয়, তাদের সঙ্গে আল্লাহ কাল কিয়ামতের দিন হাসর নাসর করবে বা তোলা হবে, সেই দিন কিন্তু আল্লাহ ছেড়ে দেবে না। ছি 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 বললে তো আর কিছু থাকে? এখনো সময় আছে, ফিরে আসো ভালো রাস্তার দিকে। আমরা সবাই গিয়ে আমাদের শিক্ষক হাফিজ রফিকুল ইসলাম সাহেবের কাছ থেকে জ্ঞান অর্জন করি। আর আজ থেকে আমরা সবাই গুনাহ থেকে দূরে আসি। আজ আমরা সবাই তওবা করে নেব। সকলে মিলে বলি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আজ আমরা সবাই তওবা করে নিলাম, আজ থেকে আমরা কেউ গুনাহ করবো না। আল্লাহ আমাদের সবাইকে মাফ আর ক্ষমা করে দিন, আর আমাদের শিক্ষককেও আল্লাহ সহি সালামত রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
খুব ভালো, ফার্স্ট সবাই ফার্স্ট। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সব দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সব ফার্স্ট হয়েছে, সবাই ফার্স্ট। দাঁড়াও দাঁড়াও, সব দাঁড়াও, এবার দাঁড়াও, দাঁড়াও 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 দাঁড়াও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা এখনই আমাদের মোকালামার কাজও কমপ্লিট করে নিলাম। এখন ঘড়িতে বাজে এগারোটা বেজে ষোলো মিনিট। আমরা অল্প সময়ের ভেতরে এখনই আমাদের যে পুরস্কার আছে এখনই বিতরণ করে দেব। আমাদের কাছে যে জাজমান সাপক্ষে রেখে আমাদের মাস্টার তলাবা আলিমদের যে সভা আয়োজন করা হয়েছে, জাজমানকে বলবো আপনি আপনার লিস্টটা অতি দ্রুত আমাদের কাছে দিয়ে যান। এই প্রাইজটা হাতে তুলে দেওয়ার জন্য মসজিদের কর্তৃপক্ষ যারা আছে, মেহরবানি করে আপনারা এসে সহযোগিতা করে সহযোগিতার হাতটা বাড়িয়ে দেবেন। একটু স্টেজের কাছে সরে আসেন, একটু স্টেজের কাছে চলে আসেন। যারা বসে আছেন সময়টা অতিবাহিত হচ্ছে, মসজিদের কর্তৃপক্ষ আপনারা চলে আসেন। প্রাইজ তো একা একা তুলে নেওয়া যায়।